বাদন দিয়া
ওরে কহে কৃষ্ণ
না।
শ্রবণে বদন দিয়া
ওরে কহে কৃষ্ণ
কহে চেতন পাইয়া কহে কাহা ঘন গো।
আর চেতন পাইয়া কহে কাহা ঘন বলে কই
হরি বল। বলে কই কই আমার বধূ কই রে?
বলে কই কই
ললিতা
আমার বধ কই রে,
বলে কই কই আমার বধূ কই রে?
বলে কই কই
কই আমার বধূ কই রে,
আমার বধূ বিনায় আমি বাঁচিব না রে।
বলে কই কই আমার বধ কই রে,
আমার বধূ বিনা বাজিব না রে,
বলি ললিতায় বিশাখা আমার বধ,
আমার বধূ বিনা বাজিব না
বলি ললিতা ও সখা
রে, আমার বধূ বিনা বাজিব না রে,
দে দে আমায় বলে দে রে, বধূ বিনা বাজব তোরা দে দে আমায় বলে দে রে,
বধূ বিনা বাজব না রে, বধূ বিনা বাজব না রে,
বধূ বিনা বাজব
দে বাজব না রে, দে দে আমায় বলে দে।
দে দে আমায়
বলে দে রে
বলি বলো ললিতায় বিশাখা,
তোরা দে দে আমায় বলে দে রে,
বিনায় আমি বাজিব।
ললিতায় বিশাখা,
অনুধ্বনি দে দে আমায় বলে দে রে,
নিতাই গৌর হরি হরি বল।
তোরা দে দে
বিশাখা,
আমায় বলে দে ও ললিতায় বিশাখা।
দে দে আমায় বলে দে রে,
বলি কোথায় গেলে আমি বধূ পাবো?
তোরা দে দে আমায় বলে দে, তোরা কোথায়
বলে দে রে
নিতাই গৌর হরি বল হরি বল
গেলে আমার বধূ দে দে আমায় বলে, তোরা কোথায় গেলে আমার বধূ দে দে আমায় বলে, আমার বধূ বিনা বাহ বাজিব না গো।
পাবো
বাহ,
হরি বল
দাদাদের স্মৃতির উদ্দেশ্যে ভাইয়েরা আজকে দুই ভাই মৃদঙ্গ সঙ্গত করছে, খুব সুন্দর লাগছে। দুই দিকে যেন দুটো ঠিক যেমন দেখবেন গৃহের সামনে যেমন সিংহ দাঁড়িয়ে থাকে না, অনেকের বাড়ির সামনে দেখবেন সিংহ দাঁড় করানো থাকে স্মৃতিচিহ্ন, ঠিক তেমনি যেন দুটি ভাই আজকে সিংহের মতো দুই দিকে দাঁড়িয়ে আছে, অপূর্ব সুন্দর সঙ্গীত পরিবেশন করছেন। কৃপা করবেন, আমার ভগবানের কৃপা বাণী যেন তাদের উপর বর্ষীভূত হয়নি। তাই গৌর হরিবল হরিবল।
গৌর হরি বল হরি বল হরি বল। আজ রাধারানী সখীদের সঙ্গে এমনি ভাবে কাঁদছে, এমনি ভাবে কাঁদতে কাঁদতে যেই না সখীগণ তারা কি করেছে মা দেখেছেন বাবা কৃষ্ণ নামের কেমন আকর্ষণ। কোন কোন সখী রাধারানীকে কোলে নিয়েছে, আবার কোন কোন সখী ওই যে শ্রবণে যেই না বদনটা দিয়ে কৃষ্ণ নাম শুনিয়েছে, রাধারানী আমার চমকে উঠে বলছে, বল না এই ললিতা, এই বিশাখা, বল আমার বধূ কোথায়, আমি কোথায় গেলে আমার বধূ পাবো? একেবারে কারেন্টের মতো কাজ করেছে মা। এমন সময় রাধারানী আমার কি করছি, রাধারানী তমাল গাছকে জড়িয়ে ধরে বলছে, ও বধূ, অগনিকটে তমাল তোহর
বাবা
করে নিরীক্ষণ গো,
নিকটে তামালো তরু করে নিরীক্ষণ গো,
নিকটে তমাল তরু করে নিরীক্ষণ গো,
নিকটে তামালো তরু করে নিরীক্ষণ গো,
উন্মাদিনী হয়ে দিতে চাহে আলিঙ্গন গো,
আর উন্মাদিনী হয়ে দিতে চাহে আলিঙ্গন,
রাধারানী মায়ের আমার কথা কিছু বুঝতে পারছেন বাবা?
ও বাবা, কোথায় চলে যাচ্ছ নাকি? টাকা দে যাচ্ছ না তো? আয়, তোমরা যেন বসে আছো এক একজন এক একটা ভাগ বল, কোথায় যাচ্ছ? এত সুন্দর পরিবেশ শেষ করে দেবো, মিল করে দেবো, যেখানে সেখানে মিল হয়ে যাবে। কত সুন্দর লাগছে যেন তোমাদের বদন দর্শন করে।
আপনারা কেউ এখন যাবেন না, এখনো বৃন্দা দেবী কিন্তু মথুরায় যাননি, এখনো বাকি আছে। বৃন্দা দেবী মথুরায় গেলে দেখবেন কত সুন্দর লাগবে।
অপূর্ব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগছে।